ও দিদি, তোমার ছেলেটা সাধু সঙ্গ করে, হ্যাঁ নাম গায়, বড়দেরকে সম্মান করে, বৈষ্ণব দেখলে প্রণাম করে। আমার ছেলেটা সামনের মোড়ে বসে দিন রাত আড্ডা দেয়। হরি বল হরি বল। মা, তাদেরকে বলি শোনো গো, যখন এই মায়ের গর্ভে সন্তান ছিল, মাও সাধু সঙ্গ করেছিল, বৈষ্ণবের চরণ ধুলা মেখেছিল, কৃষ্ণ কথা শুনেছিল। আর তোমার গর্ভে যখন সন্তান ছিল তুমি তখন সিরিয়াল দেখেছিলে। এখনকার তো ডাক্তাররা বাবা গেলেই, গর্ভবতী হলেই মায়েরা চলে গেল ডাক্তারের কাছে, ডাক্তার বলে দিল বেড রেস্ট, এখন তুমি বিছানায় শুয়ে শুয়ে সময় কাটবে না। সময় কি করে কাটে? টিভি আর ফোন। এখন টিভিতে কি দেখবে? সিরিয়াল। সিরিয়ালে কি দেখায়? শাশুড়ি বৌমার ঝগড়া, একটা মেয়ের হ্যাঁ পাঁচটা করে স্বামী, একটা ছেলে চারটে করে বউ। যে গর্ভে বসে আছে সেও দেখছে, মা তো দেখছে, ছেলে কি করবে সেও দেখছে। তো যে পেটে বসে আছে, গর্ভে বসে বসে দেখছে, সে বলছে আচ্ছা মায়েদের সময়কালে যদি একটা ছেলে চারটে করে বউ হয়, আমাদের সময়ে তো আটটা করে করতেই হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল
সে ছেলে কি আর ভালো হবে গো? মা হচ্ছে বীজ, মা হচ্ছে মাটি, পিতা হলো বীজ। বীজ উন্নত হলেও যদি মাটি বিষাক্ত হয়, গাছ ভালো হওয়ার নয়। কিন্তু মাটি যদি উর্বর হয়, তুমি যেমন করেই গাছ লাগাও না কেন, বীজ রোপণ করো না কেন, ফল ভালো হবে। তাই বলছি মা হচ্ছে মাটি। মাটি যদি ভালো হয় যেমন ফসল ভালো হয়, মাটি যদি ভালো হয়, মাটি আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয়, সকল সন্তান ভালো হবে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
তাই প্রিয় মানুষের জন্য রাত জাগা যায়, হসপিটালের বাইরেও রাত জাগা যায়, কীর্তন শুনতে বসে রাত জাগা যাবে না। ছেলের পড়া আছে, হ্যাঁ সকালবেলা ওটা বাবার জন্য টিফিন তৈরি করে দিতে হবে, তখন কিন্তু বাহানা অনেক আসে। দেখবো মা দেখবো, কত বাহানা আসে। যেদিন তোমার নয়নটা সম্পূর্ণভাবে মুদিত হয়ে যাবে, সেদিন আর কোনো বাহানাই কাজ করবে না। সারা রাত জেগে আছি সন্ধ্যাবলী, সারা রাত শুধু মাধবের দুটো চরণ ধরে বসে আছি। এদিকে প্রাণ গোবিন্দ চিন্তা করলেন না, আর চোখ বন্ধ করে শুয়ে থাকলে হবে না, এবার আমাকে কিছু একটা করতে হবে। প্রাণ গোবিন্দ কি করলেন? মহামায়া যোগমায়াকে স্মরণ করলো। মহামায়া যোগমায়াকে যেই না স্মরণ করেছি, মহামায়া যোগমায়া এসে মায়া বলে চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দিল।
যেই না চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দিয়েছে মা, প্রাণ গোবিন্দ চন্দ্রাবলীকে পরিত্যাগ করে বাহিরে দাঁড়িয়ে এসে দেখছে সর্বনাশ, এ কি হলো? কেন? গোধূলি বেলায় মিলন হওয়ার কথা ছিল, গোধূলি বেলা পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে। নিতাই গৌর হরিবল হরিবল। প্রভাত হয়ে গেছে। যেই না প্রভাত হয়ে গেছে, প্রাণ গোবিন্দ নয়নটা বন্ধ করে দেখা, অন্তর্যামিনী ভগবান তো অন্তরে দেখার চেষ্টা করছে রাধারানী কি করছে। যেই না নয়নটা বন্ধ করে দেখলো, মা কি দেখলো, সারা রাত রাধারানী কাঁদছে। সারা রাত কাঁদতে কাঁদতে তথাপিও যখন প্রাণ গোবিন্দ এলো না, যা সেবার বস্তু ছিল সব ফেলে দিয়ে মান করে বসেছে কি না, আমি তো প্রাণ গোবিন্দকে আজ ডাকিনি, সে নিজে বললো আমার ঘরে আসবে, তথাপিও এলো না, এই আমি মান করে বসলাম, আমি তার সঙ্গে কথা বলবো। রাধারানীর মানের কথা চিন্তা করে তাড়াতাড়ি করে প্রাণ গোবিন্দ আমার ছুটতে ছুটতে রাধারানীর কুঞ্জের দিকে যাচ্ছে। কেমন করে? হেতা চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী শনি কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া,
নাগর প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া,
প্রভাত উঠিয়া নাগরে ঢলিয়া ঢলিয়া,
নাগর প্রভাতে উঠিয়া ঢলিয়া প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
চলিল রাধার ঠাম মরি গো, চলিল রাধার ঠাম।
প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া,
ওই না প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া চলিল
চলিল রাধার ধাম, চলিল রাধার ধাম।
শ্যামে নাগরি আমার চলেছে গো,
শ্যামনগর আমার চলেছে গো,
শ্যামনগর আমার চলেছে গো,
শ্যামনগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে
শ্যামনগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে।
নাগর আমার চলেছে গো,
রাধা রানীর কুঞ্জের দিকে,
শ্যামনগর আমার চলেছে গো,
হই না রাধা রানীর কুঞ্জের দিকে,
শ্যামনগর আমার চলেছে গো,
ওই না হরি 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 বল, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
শ্যামনগর আমার চলেছে গো,
হরি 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 বলে।
নাগর আমার চলেছে গো।
প্রাণ গোবিন্দ আমার ছুটতে ছুটতে রাধা রানীর কুঞ্জে এসে প্রবেশ করবি। এদিকে সখীগণ বাধা দিলেন, দাঁড়াও, প্রবেশ তুমি করতে পারবে না। কেন না তোমার প্রবেশ করার সময় অতিবাহিত হয়েছে। তবে নাগর, আমরা তোমায় প্রশ্ন করব, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেব, না হলে নয়। আজকে ভক্ত ভগবানের প্রশ্ন উত্তরের লড়াই। এদিকে সখীগণ জিজ্ঞেস করছে, নাগর তোমার গলায় তো ফুলের মালা দেখি, আজকে বনমালা কেন বলো দেখি? কি গো মা, বনমালাটা কোথা থেকে এলো? গোবিন্দের গলার যে বনমালা কে দিয়েছে? চন্দ্রাবলী। এখন সত্যি কথা কি বলা যাবে? যাবে না। তাহলে কি করতে হবে? কি আর করা যাবে, মিথ্যে দিয়ে কাজ চালাতে হবে, কিচ্ছু করার নেই। হরিবল হরিবল বলছে, দেখো প্রতিদিন আমরা ফুলের মালা পরি, একই মালা কি প্রতিদিন ভালো লাগে? এই জন্য বনমালা দিয়ে নতুন করে সেজেছি, কেন আমাকে ভালো লাগছে না? বলে খুব সুন্দর লাগছে জানো। আচ্ছা নাগর, তোমার ললাটে চন্দন দেখি সেবা করা থাকে, আজকে সিঁদুরের ফোঁটা কেন? বলে আমি গৌরী পূজা করেছি গো, কাল নিশীতে আমি গৌরী পূজা করেছি সপরিবারে। ওমা, গৌরী মানে কোন দেবী? দুর্গা। সেই দুর্গা মায়ের পূজা করলে কি করতে পারে? সিঁদুরের ফোঁটা পড়তেই হবে, তাই পড়েছি। আচ্ছা, তোমার পরনে তো পীতাম্বর দেখি, পীতাম্বরের পরিবর্তে আজকে নীলাম্বর কেন? পীতাম্বর মানে পীত বর্ণের বসন, পীত বর্ণ মানে কোন রং?
পীতবর্ণ মানে কোন রং? আমার কোন রং? হলুদ রং। তা হলুদ রঙের বসন তাকে পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর, নীলাম্বর মানে নীল রঙের বসন, হলুদের পরিবর্তে কি হয়ে গেছে? নীল। তুমি তো হলুদ পরতে তুমি নীল পরেছো কেন? গোবিন্দ বলছে আসলে কি হয়েছে জানো? কি হয়েছে বলো? আসলে নীল রঙের বসন তো আমার দাদা পরে, এখন আমরা দুই ভাই দাদাকে বললাম তোমার এই নীল বসনটা খুব সুন্দর লাগে, তা আমারটা তুমি পরো আর তোমারটা আমাকে দাও। তা দাদার বসনে পড়েছি, বাহ তোমাকে তো নীল রঙে খুব সুন্দর মানিয়েছে। তা নাগর, নীল রংটাই না হয় তোমায় ভালো মানালো, কিন্তু সত্য করে বলো তো বসনটা কার? আমার দাদার বসন। সত্য করে বলো বসনটা কার? সত্য করে বলছি বসনটা আমার দাদার। আচ্ছা, বসন যদি তোমার দাদার হয়, এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নামে যে চন্দ্রাবলী।
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
মা, আমি যে বসনটা পরেছি, আমার বসনে কোথায় কি রং আছে কে ভালো দেখতে পাবে, আমি না যে আমার বিপরীতে আছে? যে বিপরীতে আছে। এখনো গোবিন্দকে তো, গোবিন্দের তো চেনা বসন নয়, চন্দ্রাবলীর বসন, সে পরিয়ে দিয়েছে, গোবিন্দ পরে নিয়েছে। এখন সেই বসনের পারে চন্দ্রাবলীর যে নাম লেখা আছে সেটা তো আর গোবিন্দ দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে কারা? সখীরা। গোবিন্দ নিজেও জানে না তার বসনে চন্দ্রাবলীর নাম আছে। এখন সখীরা বলছে বসন যদি তোমার দাদার হয়, বসনে চন্দ্রাবলীর নাম আছে, তার মানে তোমার দাদার নামই চন্দ্রাবলী। ধরা পড়ে গেছে মা, আর উত্তর কিছুতেই দিতে পারছে না। নতমস্তকে দাঁড়িয়ে বলছে আমার অন্যায় হয়েছে, আমার অপরাধ হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। সখীরা বললেন ক্ষমা তাকে করা যায় যে অজান্তে ভুল করে, ক্ষমা তাকে করা যায় যে অন্যায় করে অন্যায় স্বীকার করে, ক্ষমা তাকে করা যায় না মাধব যে অপরাধ করে আবার সেই অপরাধকে ঢাকা দেওয়ার জন্য একের পর এক মিথ্যে কথা বলে। তোমার কোনো ক্ষমা হবে না, তুমি ফিরে যাও। মাধব বললেন তোমরা আমাকে নাই বা ক্ষমা করলে বিনোদিনী ক্ষমা করবে, একবার বিনোদিনীর কাছে যেতে দাও। বিনোদিনী যদি আমাকে ক্ষমা না করে, কথা দিচ্ছি আমি চলে যাব, আমি আর আসবো না। বেশ, এদিকে পথ যেই না ছেড়ে দিয়েছে, প্রাণ গোবিন্দ প্রবেশ করে দেখলো রাধারানী কুঞ্জ মাঝে সমস্ত সেবার বস্তু ফেলে দিয়ে মান করে বসে আছে।
এদিকে প্রাণ গোবিন্দ গিয়ে মস্তকের চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল খুলে বিনোদিনীর চরণে দিয়ে দিল। বিনোদিনীর চরণে দিয়ে করজোরে বলছে, হে বিনোদিনী, হে কৃপাময়ী, হে দয়াময়ী, তুমি করুণার সাগর, আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। বদন তুলে তাকালেন না রাধারানী। রাধারানীর চরণের পাশে বসে চরণ দুটো জড়িয়ে ধরলেন মাধব। চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, মাধব, আমি স্বয়ং মাধব হয়ে তোমার দুটি চরণ জড়িয়ে ধরে বলছি, ইহ জগতে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো আমি কেন চন্দ্রাবলীর ঘরে গিয়েছিলাম। আমি যে ভক্তের ভগবান, ভক্তের নয়নের বাড়ি সহ্য করতে পারি না। তুমি বলো আমি কি করব? তুমি তো সব জানো। আমাকে আর যে যাই বলুক না কেন, আমাকে যে যেভাবেই ভুল বুঝুক না কেন, তুমি তো সব জানো, তুমি অন্তত ভুল বোঝো না। মান আজকে মান ভাঙার নয়। এত কিছু অনুনয় বিনয় করেও কেঁদেও যখন রাধারানীর মান ভাঙলো না, গোবিন্দই আমার কি হলেন? অসহায় হয়ে আজ রাধারানীর দুটি চরণ
রাধারানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল।
গোবিন্দ মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব মমদার,
দেহি পদ পল্লব মুদারা,
দেহি পদ পল্লব মোদার।
দেহি পদ পল্লব
নিতাই গৌরী সীতানাথ আনন্দে হরিবল হরিবল।
মোদারা।
ভগবান হয়ে ভক্তির দুটি চরণ মাথায় তুলে নিল। পদকর্তা কলম দিলেন, দেহি পদ পল্লবম মুদার। সময় বাবা আমরা অনেকটাই কাটিয়ে এসেছি, তাই হয়তো সবিস্তারে ঘটনাটা বলতে পারবো না, ছোট করে বলি। ভক্ত কবি জয়দেব, যিনি রচনা করেছিলেন গীত গোবিন্দম গ্রন্থ, তিনি সমগ্র গ্রন্থ রচনা করলেও লিখতে পারেননি এই গ্রন্থের শেষ দুটি লাইন। প্রাণ গোবিন্দকে জানালেন, আমি দুটো লাইন লিখতে পারলাম না, তাহলে কি আমার লেখা অপূর্ণ রয়ে যাবে? তোমার মহিমা প্রকাশ পাবে না? তোমার লীলা তুমি বর্ণনা করো। স্বয়ং ভগবান জয়দেবের বেশ ধারণ করে জয়দেব মন্দিরে বসে নিজ হাতে গীত গোবিন্দম গ্রন্থ সম্পূর্ণ করলেন। ওই দুটি লাইন লিখলেন। কি লিখলেন? সরগরলয় অখণ্ডল
অখণ্ডল
মম শিরসি মণ্ডল,
শ্রীমণ্ডল,
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ পল্লব মোদারা।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আজকে রাধারানীর দুটি চরণ মাথায় তুলে নিল। কি গো মা, আর মান থাকবে? মান আজকে ভাঙলো না গো, ভাঙলো না। ও মাধব, খুব তো বলেছিলে বিনোদিনীর মান না ভাঙলে চলে যাবে, এবার বেশ, তোমাদের বিনোদিনীর মান যখন ভাঙলো না, এই আমি চলে যাচ্ছি। তবে শোনো রায়, আমিও বলে যাই, যখন আমি যখন ক্ষমা পেলাম না, আমি কিন্তু আর কোনোদিন তোমার এই বিনোদিনীর সম্মুখে এই বদন নিয়ে এসে দাঁড়াবো না। প্রাণ গোবিন্দও চলে গেল। প্রাণ গোবিন্দ যখন এই কথা বলে চলে গেল, সখীরা অবাক। সখীরা বলছে, রায় ছি রাই ছি, এত মান কিন্তু ভালো না, তোকে কিন্তু তোর বিনোদিনী জনমের মতো পরিত্যাগ করে চলে গেছে, আর কিন্তু আসবে না। শোন রায়, অহংকারে মত্ত হয়ে নারী জাতির মান সর্বস্ব ধন, হ্যাঁ ঠিক, কিন্তু এত মান ভালো না। যিনি সারা জগৎ সংসারের মালিক, যার চরণ পাওয়ার জন্য জগৎ পাগল, সে তোর চরণ ধরে কেঁদে গেল, তাও তোর মান ভাঙলো না। এত মান ভালো নয়। রাধারানী বললেন, ওহে সখী, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা কর, আমার বধূকে ফিরাই দে। সখীরা সবাই ব্যর্থ হলো গোবিন্দকে ফিরিয়ে আনতে, একমাত্র সাহারা হলো বৃন্দাদূতী। বৃন্দাদূতী রাধারানীর চরণে প্রণাম করে বললেন, হে রায়, তুই কৃপা কর, তোর কৃপা হলে গোবিন্দ কৃপা অবশ্যই হয়। আর এই মাসটা বাবা, যে মাসের কথাটা না বললেই নয়, এই মাসটা হচ্ছে গোবিন্দকে পাওয়ার উত্তম সুযোগ, গোবিন্দের কৃপা পাওয়ার উত্তম সুযোগ। অফার বোঝেন মা, অফার, এটা হচ্ছে অফারের মাস। সোজা ভাষায় হচ্ছে অফারের মাস, কম করলে বেশি দাম, দামোদর, দাম যুক্ত উদর। দাম কথার অর্থ কি মা? দড়ি। আর উদর, উদর মানে কি? পেট। এই মাসি মা যশোমতী দাম দ্বারা মানে দড়ির দ্বারা উদুখলের সঙ্গে গোবিন্দের এই উদরে মানে পেটে বেঁধেছিল। বাঁধতে কি পেরেছিল? বাঁধতে পারেনি। কেন? দু আঙুল দড়ি কম। যতই যোগ করে দু আঙুল কম পড়ে, যতই যোগ করে দু আঙুল কম পড়ে। কেন? অহংকার। যশোমতী মায়ের দুটি অহংকার ছিল।
গোপাল আমার ছেলে, হ্যাঁ সবাই যাকে চায় সে আমার। কিন্তু মা তো জানতো না গোবিন্দ কারো একার নয়, যে গোবিন্দকে ভালোবাসতে পারে গোবিন্দ তার। আর গোবিন্দকে আমার মতো করে কেউ সেবা দিতে পারে না, গোবিন্দকে আমার মতো করে কেউ ভালোবাসতে পারে না। মায়ের অহংকার ভঙ্গ করার জন্য গোবিন্দের লীলা, দাম বন্ধ লীলা। হ্যাঁ, দু আঙুল কম পড়ে যাচ্ছে, দু আঙুল কম পড়ে যাচ্ছে। যখন মা ক্লান্ত হয়ে বলল আমি আর পারছি না, মা যখন আত্মসমর্পণ করে দিল, গোবিন্দ তখন বাঁধা পড়ল। গোপাল দুষ্টুমি করেছে, গোপাল ছুটছে, আর গোপালের পেছনে মা কি করেছে, একটা লাঠি নিয়ে মাও ছুটছে, গোপালও ছুটছে, মাও ছুটছে, সারা বৃন্দাবন ছুটছে। গোপাল ছুটতে ছুটতে গিয়ে এক ঘরে লুকিয়ে যায়, মা যেই না সেখানে গিয়ে পৌঁছয়, গোপাল সেই ঘর থেকে বেরিয়ে আবার অন্য ঘরে চলে যায়। ছুটতে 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 মা ক্লান্ত। মা বলছে গোপাল তো লুকিয়ে যাচ্ছে, আমি যে গোপালের কাছে পৌঁছচ্ছি গোপাল জানতে পারছে কি করে? হ্যাঁ, আমার গায়ে যে এত অলংকার, হ্যাঁ কানে ঝুমকো রয়েছে, কটিতে কিঙ্কিনি, হাতে কঙ্কন, এই যে শব্দ, ছুটলে কি হবে, শব্দ হবে, এই শব্দ শুনে বুঝতে পারছে আমি যাচ্ছি। মা কি করেছে, চরণের নপুর থেকে, রানী তো কত অলংকার, সব অলংকার খুলে ফেলেছে। সব অলংকার খুলে দিয়ে যেই না ছুটতে ছুটতে যাচ্ছে গোবিন্দকে, মা কি ভাবলো যে আমার গহনার আওয়াজে, আমার অলংকারের আওয়াজে বুঝতে পারছিল, এখন অলংকার খুলে দিয়েছি, ধরা পড়ে গেছি। কিন্তু গোবিন্দ কি প্রমাণ করলো? অলংকার মানে কি? অহংকার। মাগো, সর্বস্ব ত্যাগ করে যোগী না হলে, সর্বস্ব ত্যাগ করে কৃষ্ণ নামের ভিখারি না হলে আমি যে তাকে ধরা দিই না মা। যখন সর্বস্ব অলংকার ত্যাগ করে তুমি যোগিনী বেশ ধারণ করেছ, তোমার আর কিচ্ছু নেই, তুমি সর্বস্ব হারা হয়ে যখন আমার কাছে আসলে আমি তোমাকে ধরা দিই।
হরি বল, হরি বল,
সেই এই মাসে যদি কেউ আত্মনিবেদন করে গোবিন্দকে একবার ডাকতে পারে, 100 বার ডাকার ফল পাওয়া। এই অমা কি দিয়ে প্রদীপ জ্বালেন? বাহ, ঘৃত দিয়ে। যদি এই মাসে দেখবেন বাবা, অনেক জায়গায় অজায়গায় তুলসী বৃক্ষ হয়ে যায়, তুলসী বৃক্ষের চারা অজায়গায় হয়ে যায়, মানে যেখানে পায়ে লেগে যায় বা রাখা যাবে না, আমরা তুলে দিই, কারণ পায়ে তো লাগতে নেই, এরকম জায়গায় হয়ে যায়। তো সেই রকম অজায়গায় হয়ে থাকা তুলসীর চারা তুলে নিয়ে গিয়ে যদি কেউ সযত্ন করে, সযত্ন সহকারে কোথাও লাগাতে পারে এবং সেই বৃক্ষ, তুলসী বৃক্ষটাকে বাঁচাতে পারে, এই মাসে কিন্তু তুলসী বৃক্ষ বাঁচানো বড় বড় মুশকিল ব্যাপার, খুব মুশকিল। যদি তুমি বাঁচাতে পারো, অশ্বমেধ যজ্ঞ সম ফল তুমি পাবে।
আমরা সবাই জানি গোবিন্দকে প্রদীপ দেখানোর পর, দীপ দেখানোর পর সেই দীপটাকে যতক্ষণ না ধোয়া হচ্ছে, প্রদীপটাকে না ধোয়া হচ্ছে, সেটাকে কিন্তু আর গোবিন্দ সেবায় দেওয়া যাবে না, কেন? প্রসাদী হয়ে গেল। কিন্তু এই মাসের জন্য বলছে, ধরো তুমি পথ দিয়ে কোথাও যাচ্ছ, তোমার দীপ কেনার সময় নেই বা তোমার দীপ কেনার মতো সামর্থ্য নেই, যদি কেউ দীপ দেখিয়ে মন্দিরে রেখে দিয়ে চলে যায়, তুমি দেখতে পাও, সেই দীপটা তুলে নিয়ে তুমি যদি একটু আরতি করতে পারো, তুমিও কিন্তু তার সমফল পাবে।
হরি বল, হরি বল,
এই মাসে যদি কেউ একবার তুলসী প্রদক্ষিণ করে, তার 100 বার প্রদক্ষিণ করার সমান হয়। এই মাসে যদি প্রতিদিনই কেউ তুলসীর তলায় জল দিতে পারে, মা স্নান করে ভক্তি সহকারে, সে বৃন্দাদেবীর কৃপায় অনন্তকালে তিনি অনন্ত অনন্ত ভগবানের চরণে তিনি ঠাঁই পাবেন। নিতাই গৌর হরিবল হরিবল হরি।
হরি বল, হরি বল।
যাই হোক মা, আরো তো কথা আছে, অত তো বলা যাবে না, সবারই জানা, সবাই যখন করছেন সবাই জানে, তবু একটু বলার তাই বললাম। এদিকে বৃন্দাদতী রাধারানীর চরণে প্রণাম করে বলছে, রাই তোর কৃপা হলে, ওরা বলছে না ভক্ত কৃপা হলে গোবিন্দ কৃপা হয়, তো রাধারানী বলছে রাধারানী যদি কৃপা হয় গোবিন্দ কৃপা অবশ্য পাবো। তাই রাধারানী তুই কৃপা কর, তোর কৃপা হলে গোবিন্দকে ফিরিয়ে আনতে পারবো। রাধারানী চরণ ধুলা মস্তকে নিয়ে এদিকে বৃন্দাবনে ঘুরে ঘুরে প্রাণ গোবিন্দকে খুঁজছে। আর ওমা, বৃন্দাবনে কার নাম চলে গো? বৃন্দাবনে কার নাম চলে? রাধে রাধে, মুখে রাধে রাধে গাইছি, আর বৃন্দাবনে গোবিন্দকে খুঁজছে কেমন করে? রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া।
পিয়া করো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधा रानी है महारानी, महिमा मुनका सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जगत जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सब बन जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
जय जय राधा रानी की जय, जय राधा रानी की, श्याम सुंदर की, गिरिधारी की, गोपीनाथ की, वृंदा देवी की, वृंदावन धाम की। आ कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
जय जय राधा रानी की, बांके बिहारी लाल की, भक्त मंडली की, साधु गुरु वैष्णव की, আজকের আনন্দ কি, মহতি হরিবাসরী কি, শ্যামা মা কি, শ্যামা মা কি, সূর্য সংঘ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল। आप चरण शीश झुकाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।